শাহজালালে হচ্ছে না দ্বিতীয় রানওয়ে। বিদ্যমান রানওয়ে বড় ধরনের সংস্কারের প্রয়োজন হবে দুই হাজার সাতাশ সাল নাগাদ। সংস্কারকালে ব্যাহত হবে নিরবিচ্ছিন্ন ফ্লাইট কার্যক্রম। পূর্ণ সক্ষমতায় তৃতীয় টার্মিনাল ব্যবহার নিয়ে শঙ্কা। বহির্গমন ও অ্যারাইভাল কনজেনশন আরও প্রকট আকার ধারণ করবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আপনাদেরকে জানাবো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কেন হচ্ছে না দ্বিতীয় রানওয়ে। এই দ্বিতীয় রানওয়েটি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা জরুরি, তবে কেন এই দ্বিতীয় রানওয়ের প্রকল্পটি শুরু করা যাচ্ছে না বা কি কি ধরনের প্রতিবন্ধকতা আছে, চলুন সেটি জেনে নেব আজকের এই ভিডিওতে। third টার্মিনাল বদলে দেবে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। টার্মিনালটি চালু হলে বিমানবন্দরের সক্ষমতা বাড়বে আড়াই গুণ, বাড়বে উড়োজাহাজ ওঠানামাও। বাড়তি ফ্লাইটের চাপ সামাল দিতে আরেকটি বিকল্প ডিপেন্ডেবল রানওয়ে নির্মাণের সিদ্ধান্ত থাকলেও সেটি থেকে সরে এসেছে সরকার। অন্যদিকে দুই হাজার সাতাশ সাল নাগাদ বিদ্যমান রানওয়ে বড় ধরনের সংস্কারের প্রয়োজন হবে। সংস্কারকালে ব্যাহত হবে নিরবিচ্ছিন্ন ফ্লাইট কার্যক্রম। এ অবস্থায় তৃতীয় টার্মিনালের পূর্ণ সক্ষমতায় ব্যবহার নিয়ে শঙ্কা সৃষ্টি হয়েছে। জাপান আন্তর্জাতিক সহযোগী সংস্থা জাইকার জরিপ বলছে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রতি বছর আট শতাংশ হারে যাত্রী বাড়ছে। বর্তমানে বছরে প্রায় নব্বই লাখ যাত্রী যাতায়াত করলেও তৃতীয় টার্মিনালটি চালুর পর বিমানবন্দরের যাত্রী ধারণ ক্ষমতা বছরে দুই কোটি ছাড়িয়ে যাবে। বাড়তি যাত্রীর চাপ সামাল দিতে প্রয়োজন হবে বাড়তি ফ্লাইটের। জাইকার জরিপে বলা হয়েছে, দুই হাজার ত্রিশ সাল নাগাদ বছরে প্রায় আড়াই লাখ উড়োজাহাজ ওঠানামার চাহিদা তৈরি হবে বিমানবন্দরটিতে। যদিও বিদ্যমান রানওয়ে দিয়ে বছরে সর্বোচ্চ এক লাখ সত্তর হাজার উড়োজাহাজ ওঠানামা করা সম্ভব। ভবিষ্যতের বাড়তি ফ্লাইটের চাপ সামাল দেওয়ার কথা মাথায় রেখে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দ্বিতীয় রানওয়ে নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছিল। তবে জমি স্বল্পতার কারণে আরেকটি স্বাধীন রানওয়ে নির্মাণ করার সুযোগ না থাকায় সিদ্ধান্ত ছিল ডিপেন্ডেন্ট রানওয়ের। তবে এখন সে সিদ্ধান্ত থেকেও সরে এসেছে সরকার। নতুন রানওয়ে নির্মাণ না করে smart air traffic management system A T M এর উন্নয়ন, স্লট ম্যানেজমেন্টের মাধ্যমে বিদ্যমান রানওয়ে থেকে সর্বোচ্চ ক্ষমতা আদায় করতে চায় বর্তমান সরকার।
বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan বলেন, শাহজালাল বিমানবন্দরের দ্বিতীয় রানওয়ে নির্মাণের সুযোগ নেই, কারণ জায়গা স্বল্পতায় স্বাধীন রানওয়ে করা সম্ভব না হয় এটি নির্মাণের যে ব্যয় হবে তার তুলনায় সুবিধা পাওয়া যাবে অনেক কম। এই অবস্থায় বিদ্যমান রানওয়ের পূর্ণ ব্যবহার করতে এটিএম ও স্লট ম্যানেজমেন্টের সিস্টেম উন্নয়ন করার দিকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। কারণ সমীক্ষায় দেখা গেছে শুধু ব্যবস্থাপনা উন্নয়ন করলেই বিদ্যমান রানওয়ে দিয়ে দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত যাত্রী চাহিদা মেটানো সম্ভব। বেবিচকের সূত্রে জানা গেছে, বর্তমানে শাহজালাল বিমানবন্দর দিয়ে ছত্রিশটি বিদেশি কমার্শিয়াল এয়ারলাইন্স, আটটি কার্গো এয়ারলাইন্স, চারটি দেশীয় এয়ারলাইন্স এবং হেলিকপ্টার সহ তেরোটি এভিয়েশন প্রতিষ্ঠান ফ্লাইট পরিচালনা করছে। বিমানবন্দরের এক এবং দুই নম্বর টার্মিনালে সর্বশেষ দুই হাজার তেইশ সালে পঁচানব্বই লাখ যাত্রী হ্যান্ডেল করেছে। নতুন টার্মিনাল অর্থাৎ তৃতীয় টার্মিনালের ফলে যাত্রী হ্যান্ডেলের সক্ষমতা দুই কোটিতে গিয়ে ঠেকবে। এছাড়া কার্গো সক্ষমতা দুই লাখ টন থেকে বেড়ে পাঁচ লাখ টন হবে। শাহজালালের বিদ্যমান রানওয়েটি তিন হাজার দুইশো মিটার দীর্ঘ। কিছু বড় উড়োজাহাজ ছাড়া প্রায় সব ধরনের উড়োজাহাজই ওঠানামা করতে পারে বর্তমান রানওয়েতে। আবার রানওয়ে ছেচল্লিশ মিটার প্রশস্ত হওয়ায় code F, Boeing seven four seven eight, Airbus A three eight zero eight হান্ড্রেডের মতো উড়োজাহাজ ছাড়া সব ধরনের উড়োজাহাজ নির্বিঘ্নে ওঠানামা করতে পারে। দুই হাজার ছাব্বিশ সালের পরেই শেষ হচ্ছে বিদ্যমান রানওয়ের আয়ুকাল। এরপরেই নিরাপদ উড্ডয়নের জন্য বড় ধরনের সংস্কার করতে হবে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক সূত্রে জানা গেছে, নিয়ম অনুযায়ী প্রতি দশ বছর পর রানওয়ের বড় ধরনের সংস্কার করতে হয়। এ ধরনের সংস্কারে বিদ্যমান রানওয়ের উপর বিশ সেন্টিমিটার এসফল্ট কংক্রিটের আস্তরণ দেওয়া হয়। মূলত রানওয়ের শক্তি বৃদ্ধির জন্য এসফল্ট কংক্রিটের আস্তরণ দেওয়া হয়। মেরামতের কাজ শেষ করতে প্রায় এক বছর সময় লাগে। এ সময় ব্যাহত হয় নিরবিচ্ছিন্ন ফ্লাইট কার্যক্রম। এ প্রসঙ্গে বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan জানান, রানওয়েতে প্রায় সংস্কার কাজ চলে, সেই সময় ফ্লাইট সূচিও সেভাবে সাজানো হয়। ভবিষ্যতে বড় ধরনের সংস্কার হলে ফ্লাইট পরিচালনায় বড় ধরনের সমস্যা হবে না। সংস্কার কাজের সময় এমনভাবে সাজানো হবে যেন সেটি অফ পিক আওয়ারে হয়।
তথ্য বলছে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিদ্যমান রানওয়ে চালু হয় উনিশশো আশি সালে। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম দফায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের মেরামত কাজ করা হয়। সেই সময় রানওয়েতে বিশ সেন্টিমিটার এসফাল্ট কংক্রিট আস্তরণ দেয়া হয়। দশ বছর মেয়াদি এই মেরামতের আয়ু শেষ হয় দুই হাজার ছয় সালে। এরপর দীর্ঘ সময় মেরামতের উদ্যোগ না থাকায় রানওয়ে সারফেসে লম্বালম্বি ও আড়াআড়িভাবে ফাটলের সৃষ্টি হয়। পরবর্তী সময়ে আয়ুষ্কাল পার হওয়ার পাঁচ বছর পর দুই হাজার তেরো সালে আরেক দফায় রানওয়েটি মেরামত করা হয়। বেবিচক সূত্র বলছে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাড়তি ফ্লাইটের চাপ সামাল দিতে আরেকটি বিকল্প রানওয়ে নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিল সরকার। কিন্তু রানওয়ের সম্ভাব্যতা সমীক্ষাও করেছিল বেবিচক। তবে জায়গা সংকট থাকায় সিদ্ধান্ত হয়েছিল ডিপেন্ডেন্ট রানওয়ে নির্মাণের। কারণ ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অর্গানাইজেশনের আইকাও নির্দেশনা অনুযায়ী পাশাপাশি দুটি রানওয়ের মধ্যে অন্তত সাতশো পঞ্চাশ ফুট দূরত্ব থাকা বাধ্যতামূলক রয়েছে। জানা গেছে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রানওয়ে একটি হওয়ার প্রায় পিক আওয়ারে একই সময় একাধিক ফ্লাইট থাকলে টেক অফের জন্য উড়োজাহাজগুলোকে সিরিয়াল ধরে অপেক্ষা করতে হয়। অন্যদিকে ল্যান্ডিংয়ের অনুমতি না পেলে আকাশে গো রাউন্ড করতে হয়। এতে এয়ারলাইন্সগুলোর জ্বালানি খরচ যেমন বাড়ে, তেমনি ফ্লাইট শিডিউল ঠিক রাখতেও বেগ পেতে হয়। আর তৃতীয় টার্মিনাল চালুর পর ফ্লাইট কার্যক্রম বাড়ছে, এই সংকট আরও বাড়বে। এভিয়েশন অপারেটর্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সেক্রেটারি জেনারেল ও নোভোএয়ার লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোস্তাফিজুর রহমান জানান, দ্বিতীয় রানওয়ে থার্ড টার্মিনালের পূর্ণ সক্ষমতার সঙ্গে সম্পর্কিত। বর্তমানে একটি রানওয়ে থাকায় অ্যারাইভাল কনজেকশনের প্রচুর সময় নষ্ট হচ্ছে। এজন্য এয়ারলাইন্সগুলোর বাড়তি তেল খরচ হচ্ছে। এটা এয়ারলাইন্সগুলোর ঘাড়ে বাড়তি একটা বোঝা সৃষ্টি করেছে। তৃতীয় টার্মিনাল চালুর পর বহির্গমন ও অ্যারাইভাল কনজেকশন আরও প্রকট আকার ধারণ করবে, যা নতুন টার্মিনালের সুফলকে প্রশ্নের মধ্যে ফেলবে। তাই যত দ্রুত সম্ভব দ্বিতীয় রানওয়ে নির্মাণের উদ্যোগ নিতে হবে। সত্যি তাই তৃতীয় টার্মিনালের সুফল যদি ভোগ করতে হয় তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে এ ধরনের একটি সিদ্ধান্তে আসতে হবে, ডিপেন্ডেবল রানওয়ে নাকি নতুন আরেকটি বিমানবন্দর নাকি দ্বিতীয় রানওয়ে। যেহেতু দ্বিতীয় রানওয়ে করার মতো সেই ধরনের জমি এয়ারপোর্টের আশেপাশে আর নেই, সেই ক্ষেত্রে ডিপেন্ডেবল রানওয়ে তৈরি নাকি মেরামত, এই সমস্ত বিষয়টি নিশ্চয় সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ গুরুত্ব সহকারে আকাশপথের যাত্রীদের ভোগান্তির কথা চিন্তা করে সুন্দর এবং সুষ্ঠু একটি পরিকল্পনা গ্রহণ করবে, সেটি প্রত্যাশা করছি। দর্শক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টসে আমাকে জানাতে পারেন এবং আপনাদের চাহিদা মাফিক আমি ভিডিও সবসময় বানাতে চাই, সেজন্য আপনাদের কি কি চাহিদা সেটি আমাকে বলতে পারেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে রাখতে পারেন। আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি আজকের এই পর্ব থেকে। দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
Travel around, around the world.